আসসালামু আলাইকুম। সেই তেলাপিয়া মাছের রেসিপির ভিডিও করে রাখছি, কিন্তু আর এডিট করা হয় নাই। যাক, মাছটা আমার জামাই খাইছে, আমি এক পিস খাইছি, আমার আর শেষ করতে পারিনি। আমার কাছে কেন যেন গন্ধ লাগছে আমি জানি না, তাই আমি শেষ করতে পারিনি। এমনি মাছের ঝোলটা খুব মজা হয়েছে। মাছের ঝোলটা আমি বানাইছি, এর জন্য আমার কাছে ভালো লাগছে, কিন্তু মাছটা তো আর আমি বানাই নাই। এখন এটা ফ্রোজেন রেখে, এতদিন তাজা মাছই আমি কিনে রাখছিলাম ফ্রিজে, তারপরও কেন গন্ধ লাগলো জানি না, অনেকদিন পর খাইছি হয়তো বা এই কারণে। ফিশ তো আমি পুরোটা ভেজে নিয়েছি সুন্দর করে এই পাশ ওপাশ। তো আমার হাজব্যান্ড খাইলো, জামাই তো বললো ভালো লাগছে, ও খাইলো 2 পিস। ও তো তেলাপিয়া ওরা আমি কখনো খাইতে দেখি নাই, কিন্তু এখানে ঠিকই খাইলো। যাক, হয়তো বা খাইতে খাইতে ঠিক হয়ে যাবে। বাট এছাড়া মাছে কোনো মানে আমার এমনি মাছে এখানে গন্ধ লাগে বলা লাভ নেই। তো এখানে মাছটা ভেজে নিছি, হলুদ মরিচ দিয়ে মাখানো ছিল। এখন হচ্ছে মাছ ভুনা করার জন্য যা যা লাগে সব করতেছি। পেঁয়াজ কুচি দিয়ে নিছি, আর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। এখানের পেঁয়াজগুলো এমনি মিষ্টি, আর দেশি পেঁয়াজগুলো আসলে ছোট ছোট পেঁয়াজ কাটতেও কষ্ট, আর একটু দাম দেখে আমি এটাই ব্যবহার করি। আদা রসুন বাটা দিয়ে নিলাম। এখন মশলাটাকে ভালো করে ভেজে নিব। আর ভয়েস ওভার দিতে গেলে না আসলে মনে থাকে না কোনটার পরে কি দিছি। এখন হচ্ছে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা এগুলো দিয়ে নিতেছি, দিয়ে কষাবো ঠিক মতো, মানে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষাই নিব। মশলা কষানো ঠিক মতো হয়ে গেলে এখন আমার এখানে একটু তেল কম হয়েছিল, পরে আমি অফ ক্যামেরাতে একটু তেল দিয়ে নিব, এটা হয়তো বা পরে অ্যাড করছিলাম। এখানে ভাজা মাছগুলো আমি দিয়ে নিলাম। মাছ আমার কাছে কেন জানি মনে হয়েছে আমি তেলটা একটু কম দিছিলাম এই জায়গায়। এখন আমি এভাবে টমেটোটা দেই না, আমি সবসময় টমেটোটা আগেই দিয়ে দিই, কিন্তু আমার কাছে মনে হয়েছে তেলাপিয়া মাছ ভুনাতে টমেটোটা আমি এভাবে করে দিই, দিলে হয়তো বা খেতে ভালো লাগবে। আর পানির ঝোল দিয়ে একবারে বসিয়ে দিলাম যে হতে থাকুক, সবই তো একবারে এখানে হয়ে গেছে। আমি কাঁচামরিচ দিয়ে মানে একবারে বসাই দিছি। বারবার স্টেপ বাই স্টেপ এত কিছু করার আসলে তখন সময় ছিল না, কারণ দেখা যায় একদিনে আমি 3-4 প্রকারের রান্না একবারে করে ফ্রিজে ডিপ করে রেখে দিই। তা সারাদিনে 3-4 পদ রান্না করার পরে লাস্টের দিকে যখন যে রান্নাগুলো করি, এরা আমার জামাই আসলে আমার সব রান্না শেষ, লাস্টের দিকে মনে করছে আমাকে এই রান্নাটা করতে হবে বা করো খাবো, তখন আসলে এরকম তাড়াহুড়ার চক্করে করছি। আর এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়াটা আমি দিয়ে দিছি, মানে নামানোর আগেই দেয়। আমি আসলে ওই যে তাড়াহুড়া, এটা আমার তাড়াহুড়ার রান্না, এটা লাস্টের দিকে আসলে একটু পরেই নামায় ফেলবো ঝোলটা টানানোর পরে। তো পরে ও বলল যে আরেকটু ভুনা ভুনা খাবে, তো এর জন্য হচ্ছে মাছগুলো ভেঙে যাইতেছিল, এর জন্য বেশি নাড়াচাড়াও করা যাইতেছিল না।
সাবধানে উল্টাই দিতেছিলাম, মানে পিকচারও তুলতে হবে এই একটা টেনশন যে হ্যাঁ মাছ ভুনার কালারটা সুন্দর হয়েছে, আর মানে একটু টেস্ট করছিলাম যে হ্যাঁ খাইতেও পারফেক্ট হয়েছে। আপনারা করে জানাবেন যে কেমন লাগলো আপনাদের কাছে এই মাছ ভুনা রেসিপিটা। আল্লাহ হাফেজ।